গরুর দুধ এবং দুধের সর দিয়ে স্পেশাল ভাবে বানানো হচ্ছে এই পান। এমনই এক পান তৈরি করে ফেললেন যশোরের এক পান ব্যবসায়ী। প্রতিদিন দুই থেকে তিন হাজার টাকার এই দুধের সরের পান বিক্রি করে থাকেন এই পান ব্যবসায়ী। দর্শক, দূর দূরান্ত থেকে লোক ছুটে আসে এই পান খাওয়ার জন্য। তো আপনাদেরকে আজকে নতুন কিছু দেখাতে চলছি, ভিডিওটা না টেনে কন্টিনিউ দেখতে থাকুন কি করে বানানো হয় সেই গরুর খাঁটি দুধ এবং দুধের সর দিয়ে এই স্পেশাল পান।
এই যে আমার হাতে দেখছেন যে সর মিষ্টি পান, এটা আমি এই বাংলাদেশের প্রথম। এটা মনে করেন যে আমি এই নিয়ে আসছি বাংলাদেশের প্রথম। এর অনেক চাহিদা আছে, যে মনে করেন আমার আশপাশের এলাকার থেকে আসে, বাইরের থেকেও আসে এই সর সর মিষ্টি পান খেতে। যে আসে এই পানটা অনেক সুস্বাদু। আমার হাতে দেখছেন যে এটা হচ্ছে আপনার সর মিষ্টি পান, মানে দুধের সর, দুধের সর এবং মিষ্টি। আর আমার ডান হাতে দেখছেন এটা হচ্ছে শুধু মিষ্টি পান।
আপনি এই যে দুধের সরের পান নিয়ে আসছেন, আচ্ছা এই আইডিয়াটা আপনার মাথায় আসলো কিভাবে?
এই আইডিয়াটা হঠাৎ করে মাথায় চলে আসছে।
এই যে আমি শুনছি যে অনেক প্রকারের মশলার পান হয়, বিভিন্ন প্রকারের মশলার পান, ফায়ার পান, কিন্তু এই দুধের সরের পান কিন্তু ভাই এই প্রথম দেখলাম আপনার কাছে। আচ্ছা, এটা আপনার কাস্টমারের চাহিদা কেমন?
এটা আলহামদুলিল্লাহ চাহিদা অনেক, অনেক চাহিদা।
অনেক চাহিদা। তো দর্শক দেখতেই পাচ্ছেন এই যে ইসমাইল ভাই, এই যে তিনি কিন্তু একজন পান ব্যবসায়ী, সাথে সে চাও বিক্রি করে। সে তৈরি উদ্ভাবন করলো দেখেন দুধের সর, একদম খাঁটি গরুর দুধ দিয়ে সর দিয়ে এই যে আপনার পান তৈরি করছেন, এবং এই পানের চাহিদা কিন্তু ব্যাপক। তার এই পান খাওয়ার জন্য কিন্তু দূর দূরান্ত থেকে লোক চলে আসে তার দোকানে। তো ইসমাইল ভাই, আপনি ডেলি কত টাকার পান বিক্রি করেন?
ডেলি আপনার প্রায় হাজার বারোশো পনেরোশো দুই হাজার টাকা।
হাজার বারোশো পনেরোশো টাকার পান বিক্রি করেন। এই পানের কিন্তু ব্যাপক চাহিদা। তো দর্শক, আমি একটা পান এই যে ভাই আমাদের বানাই দিল, তো আমি এখন এটা খেয়ে দেখবো যে এর স্বাদটা কেমন।